পশ্চিমবঙ্গের কল্যাণী শহরের ঘোষপাড়া এলাকায় অবস্থিত সতী মায়ের মন্দির একটি ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্বপূর্ণ স্থান। সতী মায়ের এই মন্দিরটি স্থানীয় বৈষ্ণব এবং কর্তাভজা সম্প্রদায়ের মানুষের কাছে অত্যন্ত শ্রদ্ধার জায়গা। সতীমা এই সম্প্রদায়ের মানবী দেবী হিসাবে পরিচিত এবং তার পূজা ও আরাধনা চলে এখানে প্রতি বছর। এই মন্দিরকে ঘিরে প্রতি বছর এক বিরাট মেলা অনুষ্ঠিত হয়। এই মেলা শুধুমাত্র স্থানীয়দের জন্য নয়, বরং গঙ্গাসাগর মেলা কিংবা জয়দেব মেলার মতো বিশাল আকর্ষণ সৃষ্টি করে। তবে একমাত্র পার্থক্য হলো সতী মায়ের মেলা অনেক বেশি দিন ধরে চলে। ভক্তরা দাবি করেন গঙ্গাসাগর কিংবা জয়দেবের মেলার মতোই এই মেলাতেও প্রচুর ভিড় হয় এবং এখানেও অদ্ভুত এক আধ্যাত্মিক পরিবেশ বিরাজ করে, যা ভক্তদের মনে এক শান্তি ও শান্তির অনুভূতি সৃষ্টি করে।
ঘোষপাড়ার ডালিম গাছের নিচে দীর্ঘ সাধনার মাধ্যমে সরস্বতী সতী মায়ের রূপে পূর্ণরূপে প্রতিস্থাপিত হন। তার এই সাধনা স্থানটি পরবর্তীতে সতী মা মন্দির হিসাবে পরিচিত লাভ করে, যা বর্তমান আধ্যাত্মিক অনুরাগীদের কাছে একটি তীর্থস্থানে পরিণত হয়েছে। এখানে ভক্তরা সাধনা, পূজা এবং দান করে তাদের আধ্যাত্মিক লক্ষ্য অর্জন করতে আসেন।